দর্শক, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আমরা আজকে রয়েছি কাতারের বিন মাহমুদ হান্নিবাল রেস্টুরেন্টে এবং এটি একটি বাংলাদেশি মালিকানাধীন রেস্টুরেন্ট। চার তরুণ উদ্যোক্তার উদ্যোগে এই রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়েছে আজ থেকে। আজ শনিবার দিন এবং এই শনিবার সন্ধ্যায় আসলে অনেক সুন্দর মনোরম পরিবেশে সন্ধ্যার পরেই কিন্তু এই রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়েছে এবং এখানে বিদেশি নাগরিকরা এসেছেন উদ্বোধনী অনুষ্ঠানে এবং অনুষ্ঠানে এসেছেন বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা এবং এসেছেন তরুণ উদ্যোক্তারা এবং সকলের উপস্থিতিতে এখানে এই রেস্টুরেন্টের যাত্রা শুরুর মাধ্যমে আমরা যেসব খাবারের নাম শুনেছি, বিশেষ করে বাংলাদেশি খাবার এবং অ্যারাবিক খাবার, ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, কেরালা খাবার, মানে এশিয়ানদের সকল আইটেমের খাবার কিন্তু এখানে থাকছে। এবং এখানকার হল রয়েছে অনেক বড়, ফ্যামিলি প্রোগ্রাম করা যাবে, পার্টি করা যাবে। নিচে জায়গা রয়েছে, উপরে দুইটি হল রয়েছে দুই পাশে এবং খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, না আসলে আপনারা মিস করবেন। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করে ভাবছেন যে ঈদ কোথায় সময় কাটাবেন, আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। এটা কিন্তু জায়দা ব্রিজে পার হয়ে কিন্তু পান্ডার পরেই কিন্তু এই রেস্টুরেন্টটি। এবং এই হান্নিবাল রেস্টুরেন্টের ঐতিহ্য যে খাবারগুলো রয়েছে, সেখানে মনে যে অত্যাধুনিক শেফ রয়েছেন, তুর্কি শেফ রয়েছে এবং তুর্কির খাবার রয়েছে এবং তারাও কিন্তু সুন্দরভাবে খাবারটা পরিবেশন করছেন দর্শক আমাদের প্রবাসী বাংলাদেশ সহ এখানকার এশিয়ান নাগরিকদের জন্য। এখানকার ওয়েট্রেসটা অনেক সুন্দর, তারা অনেক সুন্দরভাবে কথা বলে বিভিন্ন ভাষায়, এক একজন ওয়েট্রেস অনেক অনেক ভাষায় কথা বলতে জানেন এবং সবকিছু মিলে আজকের এই উদ্বোধন অনুষ্ঠান চমৎকারভাবে সাজানো হয়েছে। আমাদের সাথে রয়েছেন ওয়াহাব খান, যুক্ত হয়েছেন। আমরা একটু ওনার সাথে কথা বলতে চাই। জি, আপনি আসার পরে কেমন লাগছে এবং কি দেখলেন?
আলহামদুলিল্লাহ, আসার পরে অনেক অনেক ভালো লাগছে। পরিবেশ খুব সুন্দর পরিবেশ, ব্যবহার খুব সুন্দর, খাবারের খুব স্ট্যান্ডার্ড খাবার, কম রেটে ভালো খাবার পাওয়া যায়। আমি খুব তৃপ্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমি এর সাথেও আমি আমাদের চার উদ্যোক্তা বা আমাদের অনার বাংলাদেশি চারজনের জন্য দোয়া শুভকামনা রইল, তাদের মঙ্গল কামনা করি।
জি, ওনার একটু কথা শুনতে চাই, আপনার অনুভূতি কি?
জি। আসসালামু আলাইকুম, আমি হান্নিবাল কফি অ্যান্ড রেস্টুরেন্ট থেকে বলছি। আমরা এটা লোকেশনটা হচ্ছে জায়দা ব্রিজের পাশে এবং পান্ডা হাইপার মার্কেটের সামনে। তো আসেন আপনারা, দেখেন, আমরা বাংলাদেশি, বাংলাদেশ ফুড রয়েছে এখানে, আরাবিয়ান ফুড রয়েছে, ইন্ডিয়ান ফুড রয়েছে। আসেন, আপনাদের আমন্ত্রণ রইল। এবং এখানে ফ্যামিলি পার্টি এবং ফ্যামিলির জন্য সুব্যবস্থা রয়েছে। এখানে আমাদের 200 প্লাস ফ্যামিলি পার্টির জন্য এবং কোনো পার্টির জন্য 200 প্লাস জায়গা রয়েছে। আপনারা আসেন, দেখেন এবং খেয়ে যান, দেখে যান।
Thank you, thank you. দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম হান্নিবাল রেস্টুরেন্ট কর্তৃপক্ষের কথা। আমার কাছে এই ছিল সবশেষ তথ্য হান্নিবাল রেস্টুরেন্ট উদ্বোধন নিয়ে কাতার থেকে। রেডি।
আমাদের এই রেস্টুরেন্টের লোকেশন মোশাররফ পান্ডা হাইপার মার্কেটের সাথে।
রেডি। ওকে। ফির।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।